ব্যাপারটা কি বুঝলাম না, জানুয়ারি মাসটা কেন শেষ হচ্ছে না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you are all doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের ব্লগটি দেখছেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো যে ব্যাপারটা নিয়ে কথা বলতেছি, দেশে এত কিছু হয়ে গেল, তারপরেও মাসটা শেষ হচ্ছে না। এইদিকে তাহসান রোজা বিয়ে কইরা 10 দিনের জন্য মালদ্বীপে গিয়া ঘুইরা আসলো, তারপরেও জানুয়ারি মাস শেষ হলো না। এক বেড়ি থাইল্যান্ডে গিয়া 15 দিনে থাইকা how much of this, price of this বইলা পুরা দুনিয়াটাই কিনা নিয়ে চলে আসলো, তারপরেও জানুয়ারি মাস শেষ হলো না। ওমা, এইদিকে আবার হচ্ছে যে বাপ্পি ভাইয়া তার গার্লফ্রেন্ডকে, স্মৃতি আপুকে সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসছে। দুনিয়ার সব পার্টি ফুর্তি কইরা সেও আবার বিদেশে চলে গেছে, তারপরেও জানুয়ারি মাস শেষ হলো না। ওমা, পদ্মার হচ্ছে যে ইজ্জত খাইয়া আরেক মহিলা কি করলো, 1 কোটি টাকা দিলেও নাকি সে হিজাব খুলবে না। পরে ইজ্জত খাইয়া স্লিমিং ড্রেস পইরা কি কি হাবি জাবি ওয়েস্টার্ন ড্রেস পইরা পুরা ইজ্জত খাই দিছে। তারপর হচ্ছে ব্যর্থ চেষ্টা কইরা দড়ি মড়ি দিয়া লাইভে আইসা হাসপাতালে পড়ে আছে, তারপরেও জানুয়ারি মাসটাই শেষ হলো না। পাশে মেয়ে আছে তো একটু দুষ্টুমি করতেছে, কেউ কিছু মনে করবেন না, অনেক কথাই বলার আছে। তারপরে এদিকে হচ্ছে যে দেশে অনেক কিছুই তো চেঞ্জ, অনেক কিছুই হয়ে গেছে এই মাসটাতে, দেখেন এগুলোই শেয়ার করতেছি যতটুকু সোশ্যাল মিডিয়াতে আপলোড হয়েছে বা আমরা দেখেছি ওটুকুই বলতেছি। পুলিশ, র্যাব, তারপর আনসার এদেরও ড্রেস হচ্ছে যে চেঞ্জ করেছে, রুচির দুর্ভিক্ষ বলতেছে অনেকে, এটা নিয়ে কথা বলতেছে। যাই হোক, সব থেকে বড় কথা হচ্ছে যে মাস শেষ হচ্ছে না, সব কিছুই শেষ, পকেট পাকা, তারপরেও জানুয়ারি মাসটা শেষ হচ্ছে না। তো আল্লাহ চাইলে অনেক কিছু করতে পারে। তো আমাদের লাইফে অনেক কিছু ঘটে গেছে, বাট বাইরে যেগুলো ঘটেছে এগুলা মানে হাস্যকর বিষয়।
তো আমাদের লাইফে তো অনেক কিছুই ঘটে গেছে, বা আমার লাইফস্টাইল যারা দেখেন বা আমি যে ডেইলি ব্লগগুলো শেয়ার করি, এখন হয়তো বা একটু ইয়ে হয়ে গেছে, আগে কিন্তু এরকম ছিলাম না। তো ইনশাআল্লাহ চেষ্টা করতেছি ঠিকভাবে করা সব কিছু, যেটা আমি কাজ ভেবে নিয়েছি।
এই দেখো কত সুন্দর। আমাকে টাকা দাও, খাই দাও না, খাই দাও।
হয়ে ওঠে না, সব কিছু এখন ঠিকঠাকভাবে হচ্ছে না। আমি যেহেতু আগেও বলেছি আমি বাসা চেঞ্জ করব, ইনশাল্লাহ আমি মার্চে হচ্ছে যে অন্য বাসাতে আপনারা দেখতে পাবেন। আর আমি যে বাসাটা এখন আবার নিচ্ছি সেটাও দেখাবো ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে যে আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কিছু রান্না বান্না করে ফেলতেছি। এটা অনেক আগের একটা ক্লিপ। এটা হচ্ছে যে এই ক্লিপটা আমার বাবা মারা যাওয়ার আগের দিনের একটা ক্লিপ ছিল। তো এই যে অংশগুলো শেয়ার করতেছি, বাট আমার বাবার কথা খুব মনে পড়তেছে, মিস করতেছি। তো এর ফাঁকে হচ্ছে যে অনেক কিছু শেয়ার করতেছি আপনাদের সাথে, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে যে আমার আব্বু আমাকে গিফট করেছে, আর এই পাশেরটা আমি নিজে কিনেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি হচ্ছে যে রান্নাবান্না শেষ করতেছি। তো কেমন লাগছে আমার ব্লগটা বা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.